স্বামীর সাথে ঝগড়ার পর ইচ্ছে করেই রান্নায় লবণ, হলুদ বেশি করে দিলাম, যেন খেতে না পারে। বুঝবে বউয়ের সাথে ঝগড়া করার ফল। স্বামী রাত 11টায় ফিরল ক্লান্ত শরীরে, গা চিপচিপে ঘাম। ক্লান্ত স্বরে বলল, স্বস্তিকা, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করতেই চুলে কিছু একটার স্পর্শ অনুভব করলাম। চোখ মেলে দেখি গোলাপ ফুলের মালা। স্বামী বিষাদে বলল, সারাদিন অফিসে একটুও মন বসেনি। আমার ছোট্ট পাখিটাকে বকা দিয়েছি, ভুল করেছি। নিজের কাছে খুব অপরাধী লাগছিল। তোমার পছন্দের ফুল নিয়ে এসছি। রাগ কমেছে। উদ্ধৃতি চিহ্ন। এতদিনের চেনা পরিচয়েও আজ যেন নতুন করে স্বামীর প্রেমে পড়ে গেলাম। অশ্রুসিক্ত হয়ে বললাম, রাগ কমেছে। তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি রান্না করি। স্বামী ভ্রু কুঁচকে বলল, কেন রান্না করনি? প্রত্যুত্তরে শুধু মাথা নাড়ালাম। কি আশ্চর্য! উনি বিষয়টা বুঝতে পেরে বললেন, আচ্ছা ঠিক আছে, নতুন করে আর রান্না করতে হবে না। তরকারিতে বাড়তি একটু জল দিলেই তো লবণ কমে যাবে। ব্যাপার না, মেসে থাকতে কত এভাবে খেয়েছি। রেগে বললাম, তখন তোমার বউ ছিল না তাই খেয়েছ। এখন বউ আছে, ফ্রিজে মাংস আছে, পোলাও রান্না করি। উদ্ধৃতি চিহ্ন। আচ্ছা ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে পেঁয়াজ কেটে দিচ্ছি। তুমি টতে যেও না, হাত কেটে ফেলবে। লোকটার এই এক সমস্যা, আমার রাগ কখনোই দীর্ঘস্থায়ী হতে দেয় না। এতটা কেন? একটু কম ভালোবাসলেও তো কোনো ক্ষতি ছিল না। গল্প, অভিমান।